বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র স্রষ্টা মহান আল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মান ও শ্রদ্ধা জানাই সকল নবী রাসূল আউলিয়া মনীষীদের প্রতি। হযরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল বারী একশো উনিশতম উরস শরীফ উপলক্ষে আয়োজিত শিশু কিশোর সমাবেশে সমাগত কচি কাঁচা এবং অভিভাবক অতিথিদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আকাশায়নের যুগের বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবলোকনের জন্য প্রয়োজন মন মানসিকতার পরিবর্তন। গতানুগতিক তালিম এবং ধারণা নিয়ে বর্তমান সময়ে বিশ্বদৃষ্টি অর্জন সম্ভব নয়। বর্তমান পৃথিবী নানামুখী দ্বন্দ্ব এবং তীব্র প্রতিযোগিতায় এগুচ্ছে। প্রতিটি ধর্ম মন্দ কাজে যেমন বাধ সাধতে নির্দেশ দিয়েছে, তেমনি উত্তম কাজে প্রতিযোগিতাকে উৎসাহিত করেছে। এই আলোকে শিশু কিশোর সমাবেশ অনুষ্ঠানকে সাজানো হয়েছে বিভিন্ন প্রতিযোগিতায়। আধুনিক মানুষের মন চায় দূষণমুক্ত পৃথিবী। দূষণমুক্ত পৃথিবীর জন্য প্রয়োজন দূষণমুক্ত অন্তর। এটি মূলত মানুষের অন্তরে অতি তৎপর ইচ্ছা অনিচ্ছার রূপান্তরেরই প্রকাশ পায়। উত্তম ইচ্ছা নিয়ে সুস্থ প্রতিযোগিতার পথকে সুফি পথ তথা পবিত্র পন্থা হিসাবে মনীষীরা চিহ্নিত করেছেন। আজকের শিশু কিশোরদের কোমল প্রাণে আমরা চাই সেই অনুপম পবিত্রতার দোলা দিতে। এই জন্যে গাউসুল আজম মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের উরস শরীফ উপলক্ষে আমাদের আয়োজন সতেরোতম শিশু কিশোর সমাবেশ। আমি আসমানের অসংখ্য তারকারাজির মতো নক্ষত্রের প্রচ্ছায়ায় গুছিয়ে বসে থাকা সমাবেশে সমবেত শিশু কিশোরদের পুনরায় শুভেচ্ছা জানিয়ে মহান করুণাময় আল্লাহর দরবারে সকলের কল্যাণ কামনা করছি।
আল্লাহ আমাদের সকলকে উত্তম হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।